শুভ দুপুর। বাড়িতে আজকে ডাল হয়েছে দুপুরে, তো তাই ভাবছি একটু ভাজাভুজি তার সাথে খাবো, তারই প্রস্তুতি চলছে। তো বেসন আমার রেডি করে নিয়েছি, আর এখানে তেলও গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে ভাজা পালা। এবার ডাল ভাতের সঙ্গে এরকম গরম গরম বেগনি ভাজা বা আলুর এরকম পকোড়া ভাজা বিভৎস খেতে লাগে। তোমরা কি বলো? আমার তো খুব ভালো লাগে। পকোড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কার কার ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে এরকম ডাল দিয়ে এরকম গরম গরম পকোড়া ভাজা? টাটা।